সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। এই আবহে কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা, যার ফলে রাজ্যের স্বাস্থ্যের একেবারে বেহাল দশা। এই নিয়ে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর আজ দীর্ঘ টালবাহানার পর সুপ্রিম কোর্টে ছিল আরজিকর মামলার শুনানি, আর সেই শুনানিতেও চন্দ্রচূড়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেল। এবার ডাক্তারদের বিরুদ্ধেই কঠোর পদক্ষেপ বা কঠোর অবস্থান নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। কেন এই পদক্ষেপ? দর্শক, আপনারা জানেন, হঠাৎ করে আরজিকর মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়। তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দেন অনেকেই। গোটা দেশ জুড়ে উঠে নিন্দার ঝড়। ডাক্তাররা দেয় একেবারে কঠোর হুঁশিয়ারি যে যতদিন না পর্যন্ত আরজিকরের নির্যাতিতা মহিলা ন্যায্য বিচার পাবে, তাদের আন্দোলন এবং কর্মবিরতি চলবে। এই আবহে জানানো হয়, সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি যত পিছবে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ঝাঁঝ ততই বাড়বে। এই কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়। এর পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জুনিয়র ডাক্তারদেরকে একেবারে দিলেন কড়া হুঁশিয়ারি। তারপরে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে রাজনৈতিক মহলে। কি হুঁশিয়ারি দিয়েছেন চন্দ্রচূড়, দেখুন দর্শক। প্রধান বিচারপতি বলেন, আমরা বলছি, যদি এখনও জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেন অবিলম্বে, তাহলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না সরকার। কিন্তু তারপরেও কাজে যোগ না দিলে আমরা সরকারকে ব্যবস্থা নেওয়া থেকে আটকাতে পারি না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আজকের শুনানিতে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এখন যদি দ্রুত ডাক্তাররা কাজে যোগ দেয়, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কিন্তু তারা যদি তাদের কাজে যোগ না দেয়, এই আন্দোলন বা কর্মবিরতি চালিয়ে যায়, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে যদি রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু আমরা আটকাতে পারবো না। দর্শক, আরও কি মন্তব্য করেছেন দেখুন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি বলেন, আমাদের বলুন, আমরা এই কেসটা নেওয়ার পর আরজি করে কি কি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, অন গ্রাউন্ডে কি কি করা হয়েছে সেটা জানান। জেলা শাসকদের যুক্ত করা হোক সব জেলার হাসপাতালের সঙ্গে, এবং যা যা বাকি আছে তা আগামী এক সপ্তাহের মধ্যে করে দিতে বলুন। এরপর রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল বলেন, সিজ ওয়ার্ক চালানোর জন্য 23 জনের মৃত্যু হয়েছে রাজ্যে। 1500 মানুষের কার্ডিওলজির প্রসিডিওর থমকে আছে পশ্চিমবঙ্গে। তারা যদি কাজে না ফেরেন তাহলে ব্যবস্থা নেওয়া হবে, এই কথা বলেন কপিল সিব্বাল। তাহলে কি কপিল সিব্বালের দাবিকেই মান্যতা দিলেন চন্দ্রচূড়? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কেন বলছি, কপিল সিব্বালের এই মন্তব্যের পরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলে দেন যে কাজে যোগ দিতে হবে দ্রুত, তা না হলে রাজ্য সরকার যদি কোনো ব্যবস্থা নেয়, কাজে যোগ না দিলে রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির সরকার যদি কোনো ব্যবস্থা নেয় ডাক্তারদের বিরুদ্ধে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের কোনো হাত থাকবে না। গত শুনানির দিনেই আপনারা বলেছিলেন মে I help put. এরপর প্রধান বিচারপতি জানতে চান, আপনারা কি আমাদের জানাতে পারেন যে জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিয়েছেন? চিকিৎসকদের আইনজীবী জানান, কলকাতার মেডিকেল কলেজগুলির জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেননি বা দেয়নি। এরপর প্রধান বিচারপতি কড়া সুরে জানিয়ে দেন, আমরা বলেছি বা বলছি, যদি এখন জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেন অবিলম্বে, তাহলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না সরকার। কিন্তু তারা এর পরেও যোগ না দিলে আমরা সরকারকে ব্যবস্থা নেওয়া থেকে আটকাতে পারি না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মন্তব্য দেখুন, তিনি বলছেন যে জুনিয়র ডাক্তাররা আজকের পর যদি কাজে না যোগ দেয়, তাহলে কিন্তু তার পরবর্তীতে যদি রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির সরকার ডাক্তারদের বিরুদ্ধে যদি কোনো কঠোর পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট আটকাতে পারবে না। এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, জানিয়ে প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। এছাড়াও চিকিৎসকদের আইনজীবী বলেন, জুনিয়র ডাক্তাররা বাইরে পরিষেবা দিচ্ছে, আমরা তার প্রমাণ দিতে পারি। এর পরপরই প্রধান বিচারপতি পাল্টা বলেন, তারা বাইরে পরিষেবা দিতে পারলে ভিতরে এসে পরিষেবা দিতে বলুন, আমরা দুদিন দিচ্ছি আপনাদের, তার মধ্যে ব্যবস্থা নিতে বলছি। কিন্তু সিনিয়র ডাক্তাররা কাজ করছে বলে জুনিয়র ডাক্তাররা কাজ করবে না সেটা বলতে পারবেন না, পরিষ্কার বলে দেওয়া হয় জুনিয়র ডাক্তারদের আইনজীবীকে। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, এসপি এবং ডিএমরা নিরাপত্তা নিশ্চিত করবেন সব সরকারি হাসপাতালের চিকিৎসকদের, পুরুষ এবং মহিলা চিকিৎসকদের পৃথক ডিউটি রুম এবং পৃথক টয়লেট, সিসিটিভির ব্যবস্থা করবেন, এই কথা কিন্তু জানানো হয়। এর পরপরই আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের যে কর্মবিরতি চলছে বা তারা চালিয়ে যাচ্ছে তা নিয়ে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। স্পষ্টতই দেশের প্রধান বিচারপতি জানিয়ে দিল, আগামী বিকেল 5টার মধ্যে জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করবে না রাজ্য সরকার। আমরা মাত্র দুদিন দিচ্ছি আপনাদের, তার মধ্যে ব্যবস্থা নিতে বলছি, কিন্তু সিনিয়র ডাক্তাররা কাজ করছে বলে জুনিয়র ডাক্তাররা কাজ করবেন না, সেটা আপনারা একেবারেই বলতে পারেন না। একথা পরিষ্কার জানিয়ে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এখানেই শেষ নয়, প্রধান বিচারপতি বলেন, আমরা বলছি যদি এখন জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেন অবিলম্বে, তাহলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না, ব্যবস্থা নেবে না সরকার। কিন্তু তারা এর পরেও কাজে যোগ না দিলে আমরা সরকারকে ব্যবস্থা নেওয়া থেকে আটকাতে পারি না। দর্শক, কি বলবেন? দেখুন, প্রথমেই জুনিয়র ডাক্তাররা জানিয়েছিল যে এই আরজিকর মামলার দ্রুত শুনানি হোক, সেই জন্যই কিন্তু তারা কর্মবিরতি পালন করছিল এবং সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করছিল। এই আবহে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে বলেন যে এই রাজ্যে 23 জনের মৃত্যু হয়েছে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি করার জন্য। এই দাবি কিন্তু করেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কঠোর পদক্ষেপ যে আপনারা দ্রুত কাজে যোগ দিন, বিকেল 5টার মধ্যে কাজে যোগ দিতে হবে, তা না হলে কিন্তু রাজ্য সরকার যদি আপনাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের কিছু করার থাকবে না বা আমাদের কিছু করার থাকবে না। একথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়। দর্শক, এই আবহে আপনাদের মতামত, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মন্তব্য নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এই নিয়ে অনেকেই প্রশ্ন তুলে দিয়েছে, কারণ জুনিয়র ডাক্তাররা পরিষ্কার বলেছিলেন ন্যায় বিচার যতদিন না না হবে তারা কিন্তু কাজে যোগ দিবেন না। আর এরপর পরই কপিল সিব্বালের দাবিতে মান্যতা দিয়েই হয়তো চন্দ্রচূড়ের এই কঠোর পদক্ষেপ। কি বলবেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।